পোড়ামন পোড়ামন তোর প্রেমে পোড়ামন, দিবানিশি মনে এমনই দহন মুখে যায় না কহন, বুকে যায় না সহন। হুম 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 হুম। পোড়ামন পোড়ামন তোর প্রেমে পোড়ামন, দিবানিশি মনে এমনই দহন মুখে যায় না কহন, বুকে যায় না সহন। হুম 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 হুম। ভালো লাগে তোর এই পিরিতে, এ পিরিতে মরণ মেনে নেব, শুধু মরণকালে তোকে প্রাণহীন দেহ মাঝে টেনে নেব। ভালো লাগে তোর এই পিরিতে, এ পিরিতে মরণ মেনে নেব, শুধু মরণকালে তোকে প্রাণহীন দেহ মাঝে টেনে নেব। এপারে ও পারে দুপারে হব আপন। পোড়ামন পোড়ামন তোর প্রেমে পোড়ামন, দিবানিশি মনে এমনই দহন মুখে যায় না কহন, বুকে যায় না সহন। হুম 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 হুম। ভালোবাসি তোকে ভালোবাসি, ওই বিধাতা জানে তা কতখানি বুঝি, বিধাতার অন্তরে ভালোবাসা রয়েছে যতখানি। ভালোবাসি তোকে ভালোবাসি, ওই বিধাতা জানে তা কতখানি বুঝি, বিধাতার অন্তরে ভালোবাসা রয়েছে যতখানি। আধারে আলোতে তোকে নিয়ে দেখি স্বপন। পোড়ামন পোড়ামন তোর প্রেমে পোড়ামন, দিবানিশি মনে এমনই দহন মুখে যায় না কহন, বুকে যায় না সহন। হুম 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 হুম।